খালি কি খুললে কি সব কিছু হবো? খোলা ছাড়া
খুললেই তো সব কিছু হয়, না খুললে কোনো কিছু হয়?
তো হয় না।
কো আমি তো দেখলাম না কোনো জায়গায় যে না খুললে কিছু হইলো।
কে না খুলে ঘরে কি লোক ঢুকে না?
না খুললে কেমনে ঘরে ঢুকে লোক? আমারে বুঝাও তো এই জিনিসটা কেমনে।
কে ঠেলা দিলে তোর ভিতরে ঢুকে? ঘরে দরজা
জিনিসটা তো আটকানোই থাকে, ওটা না খুললে ওটা যাইবো কেমনে?
হাসা কথাই তো কইছ, অন কি তোমাকে তালা মারা না তালা খোলা?
তালা মারা থাকে, ছিটকিনি দেওয়া থাকে, জিনিসটা তো খুলতে হইব আগে, না খুললে কি আর ওই জায়গায় ঢুকা যাইবো?
তে খোলা গেছে আর রইছিস কে?
এই জায়গায় খুলবো নাহি, ঘরে ল, দরজা খুললা পরে ঢুই, তারপরে ঢুহাই।
কই খুলবি? হ্যাঁ হ্যাঁ বুঝছি, দরজা খুইলা তোমার যে এর চাই না তালা।
হ্যাঁ হ্যাঁ, চায়না তালার দাম আছে, বুঝা নাই তোমার মতো না।
হ্যাঁ আমার কাছে বাংলা চাবি চলবো, তালা না।
হ্যাঁ, এলাই তো বাংলা চাইবে যে থেকে থেকে জং ধরে তেল মারা লাগে,
হাসা কথা কইছে বুঝছো, আমার চাবির মধ্যে তেল না দিলে আবার ঠিক মতো তালা খুলে না।
ওইরকম লোক আমার দরকারই নেই।
কে কি হয়েছে?
হ্যাঁ
শুনো খারাপ, পাগল হয়ে গেছে গা।
আবার কি, আমি জং ধরা তালা নেই না, আমি দোকান থেকে চায়না তালা কিনাই না ঘরে লাগাম।
হ্যাঁ শুনো
আমার জং ধরা তেল ঢুকাও, আবার লাগাও, আবার লারো, এটা আমার দরকার নাই তো।
শুনো খারাপ, এই সেরি এই সেরি হুন, রাগ করিস না আমার কথাটা শুন। এই দেখ, তোর লাগে মনে কর যে এমন একটা চাবি নিয়ে আমু বুঝছস, যে চাবির মধ্যে তেল পানি না দিলেও চলে।
হ্যাঁ
কথা বুঝতে পারছিস কি হয়েছি?
আচ্ছা, যেদিন লয়ে দেন ওই দিন আইেন, এখন আর প্যাক প্যাক করে না, আমরা যাইতে দেন, বাসায় কাজ আছে।
হুম আচ্ছা যাবাই তো, শুনো খারাপ, তোমার যে তালা বুঝছ, তোমার তালা কি বড় না ছোট?
আমার তালা একটু বড় সাইজেরই, চাবি একটু বড় সাইজেরই লই আইেন,
চাবি মোটা চাবি নিয়ে না চিকনটা নিয়ে আমু?
মোটাও না চিকনও না, মিডিয়ামটা লই আইেন।
তুমি শুনো খারাপ, আবার তো মনে করো যে চাবি যখন ঢুকাম তো কেরকেরাবো না, আবার
হয়েছে? তোর একটু সরষের তেল লাগাই দিলে হইব।
সরষে তেল লাগলে কামাবো।
হ্যাঁ হইব।
শুনো কি কই, খালি তো ফাল ফারি ফাল ফারি খালি যাও কামো কত।
কি বাসায় আমার কাজ আছে।
শুনো, তোমার তালা সাইজ কি ভালো আছে?
আমার তালার সাইজ ভালোই আছে, ভালোই আছে।
হ্যাঁ, ও তোমার যে সুন্দর তালা বুঝছ, এই তালাটা ওজন কই কেজি হইতে পারে?
হুম, আমি তো মাপি নেই,
একশো একশো দেড়শো গ্রাম হবো না এক কেজি হবো?
ওইরকমই হইব।
শুনো, তোমার তালার ভিতরে এবার তেল দিতাম না, এবার দরকার পড়লে পানি দিব।
ও তাই, পানি দিলে জং দিয়ে যায়।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ, ওই যে গেটের মধ্যে তালা মারলে বৃষ্টির মধ্যে কিবা জং লাগে যায় না, আবার জং লাগে যাইব।
তেল হাসা কথাই কইছ। শুনো, আমার যে চাবি, এই চাবির লুট কি তোমার তালায় নিতে পারবো?
হ্যাঁ হ্যাঁ পারবো।
আবার ভিতরে যদি চাবি ভেঙে দেখে মনে তালা আছে বুঝছো, চারা দিয়ে মানুষ হাত ভিতরে দিয়ে চাবি কিন্তু ভেঙে দেখা।
ও তাই, তাহলে তো তুমি ডুপ্লিকেট চাবি লই আইবা, আসল চাবি নিয়ে এলে কখনোই ভাঙবো না, তুমি যতই মুসরা মুসরি করো ওটা আর ভাঙতো না।
হ্যাঁ আচ্ছা দেওয়া আছে, আমার চাবিটা কেমন?
চলবো, কিন্তু ডুপ্লিকেট চাবি লই আইও না আবার।
কিন্তু মোটা বেশি না, চাবির মাথাটা মোটা ঢুকতো না মনে হয়।
চায়না তালা তো, চায়না তালা চাবি লাগে স্যাপটা।
সমস্যা নাই, চলবো, চ্যাপটা তাহলে চাবি ভালো।
হ্যাঁ শুনো, এই যে তালা যখন তুমি লাগাইছো ভালো কথা, চাবি তো হারাই গেছে না, ভাই থাকলে তো চাবি ঢুকাই দিয়ে তালা খুলে দিত, ভাইয়ের কাছে চাবি আছে, আমার কাছে যে চাবি আছে তুমি যদি অনুমতি দাও সেদি ট্রাই করি।
হুম, হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, ট্রাই করেন, যাই করেন ঠিক আছে, কিন্তু ডুপ্লিকেট চাবি লই আইন না, অরিজিনালটা লই আইন।
আমারটা অরিজিনাল চাবি, একবার ভিতরে ঢুকে মুছু দিলে তালা খুলে যাবো।
আচ্ছা তাহলে লই আইন, তাহলে আমি যাই, যাইয়া দেখি ঘরের তালা খোলা যায় কিনা।
আচ্ছা যাও, আচ্ছা যাও, তেল বাবু।
ঠিক আছে, আচ্ছা।